Hello viewers, welcome to my channel Yummy in my tummy. Cooking time থেকে আজকে আমি আপনাদের জন্য আবার একটি রেসিপি নিয়ে এসেছি। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান। তো এই ফুলকপির মাঞ্চুরিয়ানটি কিন্তু বিকেলের নাস্তার জন্য একদমই পারফেক্ট। চলুন দেখি ফুলকপির মাঞ্চুরিয়ান বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে। তো আমাদের যা যা লাগছে: তেল 1 কাপ, কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, পেঁয়াজের কুচি 1 টেবিল চামচ, পেঁয়াজ পাতা 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ, মরিচের কুচি 1 টেবিল চামচ, ফুলকপি নিয়েছি একটি, টমেটো হট সস নিয়েছি 2 টেবিল চামচ, সয়া সস নিয়েছি 2 টেবিল চামচ, চিনি হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, ময়দা পরিমাণ মতো। আর আমি দেখিয়ে দিচ্ছি ফুলকপিটা কিন্তু আমি এই সাইজে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো চলুন এখন আমি ফুলকপিটাকে সিদ্ধ করে নেব। তো আমি একটি হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি আর আমি এখন 3 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশিই থাকতে হবে। তো এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। 3-4 মিনিটের জন্য ফুলকপিটাকে আমি সিদ্ধ করে নেব।
তো আমি একটি বাটির মধ্যে 3 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
এবার নর্মাল পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা একদমই পাতলা হবে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা হবে। দেখুন ঠিক এমনটা পাতলা হবে, একদমই পাতলা। তো এখন আমার সিদ্ধ করা ফুলকপিগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি।
অবশ্যই ব্যাটারের সঙ্গে ফুলকপিগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গিয়েছে পাতলা ব্যাটারের সঙ্গে। এখন আমি আবারও ময়দা দিয়ে দিলাম। আমি যতটুকু ময়দা দেব, আমি 2 টেবিল চামচের মতো ময়দা দিচ্ছি আর 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন আমি ব্যাটারটাকে ঘন বানিয়ে নিব। তো দেখতে হবে কতটুকু লাগে।
আরও লাগবে কর্নফ্লাওয়ার আর ময়দা। তো আমি আস্তে আস্তে করে কর্নফ্লাওয়ার দিব আর ময়দা দিব আর মাখিয়ে নিব। তো দেখুন আমি আরও অনেকবার দিয়ে নিয়েছিলাম, এমনটা স্টিকি স্টিকি হবে অবশ্যই। তো এখন আমি ভেজে নেব। চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে। দেখুন পাকোড়াগুলো খুব সুন্দর করে এমন গোল গোল করে ভেজে নিতে হবে। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমি পাকোড়াগুলো এখন 3 মিনিটের মতো ভেজে নেব। 3 মিনিট পরে আমি এগুলো উঠিয়ে নেব। আর ওঠানোর পরে আমি পাকোড়াগুলোকে ঠান্ডা বানিয়ে নেব। ঠান্ডা করে তেলটাকে আমি আবারও গরম করে নেব। গরম করে আমি আবারও পাকোড়াগুলো ভেজে নেব। তো দেখুন লাইট একটি কালার চলে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। পাকোড়াগুলোকে অবশ্যই এখন ঠান্ডা করে নিতে হবে। তো আমি তেলটাকে আবারও গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে ঠান্ডা করা পাকোড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি। অবশ্যই পাকোড়াগুলোকে ঠান্ডা করেই আপনার নিতে হবে। তো এখন আমি ভালো করে ভেজে নেব। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখন কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে। তো দেখুন কালারটা কেমন সুন্দর এসেছে। এমন কালারই ভেজে নিতে হবে। তো আমি এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন সসটা তৈরি করে নেব। তো আমি একটি কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিতে হবে আর চুলার আঁচটা অবশ্যই হাই রাখতে হবে। তো আমি এর মধ্যে এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। রসুনটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে।
এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই হাই থাকতে হবে। তো আমি আর বাকি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ পাতা, মরিচ কুচি, পেঁয়াজ কুচি সবগুলো দিয়ে দিয়েছি। সবগুলোকে আমি একটু ভালো মতো ভেজে নেব, নরম করে নেব। তো আমি এখন কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম 1 চা চামচ। ভালো মতো একটু নেড়ে চেড়ে দেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হট সস। আপনি টমেটো কেচাপও ইউজ করতে পারেন। নেড়ে চেড়ে দেবো ভালো মতো। তো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি আর সামান্য একটু পানি। তো নেড়ে চেড়ে দিচ্ছি। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বলক চলে এসেছে। এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু সয়া সসে লবণ থাকে সেহেতু সামান্য লবণ দিলেই চলবে। খুব সুন্দর বলক চলে এসেছে। এখন আমি একটি পাত্রে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার গুলানোটা দেব আর আমি নেড়ে চেড়ে দেব। আপনি আপনার পছন্দ মতো থিকনেসটা রাখবেন। দেখুন ঠিক হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে আমার আরেকটু দিলে ভালো হবে, তো কর্নফ্লাওয়ার আরেকটু দিয়ে দিচ্ছি। আমি মোট 4 টেবিল চামচের মতো দিয়েছি। খুব সুন্দর ঠিক হয়ে গিয়েছে। ব্যাস, এখন আমি পাকোড়াগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো।
ভালো মতো সসের সঙ্গে পাকোড়াগুলোকে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তো আমার ফুলকপির মাঞ্চুরিয়ান তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হচ্ছে, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এটা ফুলকপির বানানো একটা কিছু। তো আমি একটি ট্রাই করে দেখি। দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব মজা, ক্রিস্পি, জুসি, সসি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আমার রেসিপিটি কেমন লেগেছে। যারা সবজি না খায় তাদেরও কিন্তু সবজি ফেভারিট হয়ে যাবে। তো অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এই কামনাই করছি।